একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে, বহু রাজনৈতিক দল এই দেশে আছে। লম্বা লম্বা বক্তব্য মারেন মিয়া, চুয়ান্ন বছর ধরে গরিব মানুষের সামনে এসে বক্তব্য দেন, আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা মুক্ত ক্ষুধা মুক্ত বাংলাদেশ গঠন করব। কিন্তু দেখা যায় আপনাদেরই পেটের যে ক্ষুধা, ক্ষমতায় গেলে আগে আপনারা নিজের পেট ভরেন, দেশের গরিব মানুষের কোনো উন্নয়ন হয় না। চুয়ান্ন বছর ধরে রাজনীতি করে আপনার আপনারা বাংলাদেশ থেকে দারিদ্রতা দূর করতে পারেন নাই। আমাদের আলেমদেরকে দায়িত্ব দিয়ে দেখেন, আমরা কোরআনের ফর্মুলা যাকাত যখন প্রয়োগ করব, দশ বছরে বাংলাদেশকে আমরা বদলাইয়া দিব। খুলনা থেকে আমি চ্যালেঞ্জ করে গেলাম, কেউ থাকলে সে যেন কেউ থাকলে সে যেন আলেমদের এই চ্যালেঞ্জ গ্রহণ করে। আমি চ্যালেঞ্জ করলাম, কিন্তু আপনারা তো বুঝবেন না। যদি আপনারা বুঝে শুনে একবার আমি একটা ইঙ্গিত দিয়ে যাই, হয়তো আগামী বছর মাহফিল শুরুর আগে নির্বাচনও হয়ে যেতে পারে। যদি আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য হয়, আমরা সব কিছু ভুলে গিয়ে আলেম উলামাদের সাথে আসি না নাই? কারা কারা থাকবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। হাত নামান, হাত নামান। বলছিলাম না এদের খাসলত, বলছিলাম না তাদের খাসলত। তারা স্বার্থ আছে যেদিকে তারা আছে, লাভ আছে যেদিকে আমরা আছি। এখন দেখছেন কি স্লোগান মারছে, লাভ আছে তো লাভ বুঝছে। আসলে লাভ আছে, জোরে বলেন লাভ আছে না নাই? খুলনার মানুষ, আমরা আমাদের খুলনা সহ গোটা বাংলাদেশকে দারিদ্রতা মুক্ত ক্ষুধা মুক্ত হিসাবে চাই কি চাই না? তাহলে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হোক, আমরা চাই কি চাই না? এজন্য আসুন, এই দেশকে দারিদ্রতা মুক্ত ক্ষুধা মুক্ত দেশ হিসাবে গঠন করতে হলে মানুষের তৈরি করা, মানুষের বানানো আইনকে লাথি দিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে কোরআনের আইনকে গ্রহণ করতে হবে। এক নম্বর ফায়দা শুনে যে চিল্লান চিল্লাইছেন আপনারা, দুই নম্বরটা শুনলে তো আরো খুশি হবেন। দুই নম্বরটা বলবো। আসলে আমি স্টেজে উঠছিলাম আজকে শুধু এই ফায়দা নিয়ে কথা বলবো যে কোরআনের রাষ্ট্র গঠন হলে আমি মোট বারোটা পয়েন্ট নিয়ে আসছিলাম যে বারোটা ফায়দা হবে। কিন্তু এখানে উঠার পরে ভাবলাম সামনে রমজান মাস, একটু রমজান কেন্দ্রিকও কথা বলি। এই জন্য যাই হোক, আমি এখানে এই বারোটা ফায়দা থেকে শোনেন, বারোটা ফায়দা থেকে একদম ওই যে চার চা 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 পাতা যে ইয়ে করো, এটার নাম কি? সাকনি। সাকনি। আমি ওই বারোটা থেকে ছেঁকে সাকনি দেওয়া ছেঁকে দুইটা বের করছি। চিন্তা করলাম যেদিকে লাভ বেশি ওইদিকে যাই, তাহলে পাবলিক বুঝবে। সুতরাং মন খারাপের কিছু নাই যে হুজুর যেটা বলার দরকার ছিল না বইলা চলে গেছে, না, আমি বারোটা থেকে মূল জিনিসগুলো বের করে আনছি। কয়টা? আবার বলেন, সবাই বলেন। এক নম্বর শুনছে, দেশে কোনো গরিব থাকবে না। আমি কি চাপাবাজি করে গেলাম না বাস্তব কথা বললাম? আমি কি উদাহরণ দিয়েছি না? এই তরিকায় দেশ চললে বলেন গরিব থাকবে? চুয়ান্নটা বছর ধরে রাজনীতি করে ব্যাককলের দল অপদার্থ অথর্ব, শুধু মানুষকে সুন্দর সুন্দর বাণী শোনায়। আমরা ক্ষমতায় গেলে কেউ ক্ষুধার্ত থাকবে না। দেখা যায় তার পেটই ভরে না, মানুষের পেট কখন ভরাবে?
আমার দেশের চোর হলো দুই জাত, একটা অভাবের আর একটা স্বভাবের। এগুলা স্বভাবের চোর। কিসের চোর? আচ্ছা, দুই নাম্বারটা বলি, তারপর শেষ করব। মনোযোগ আছে তো? আজকে মনে হয় আলোচনা বেশি লম্বা হয়ে গেছে মিজান ভাই। আমি তো খুলনায় কোথাও দুই ঘন্টা ওয়াজ করে নাই, আজকে আপনারা রেকর্ড করলেন ফুলতলার মানুষ। না, আরেকবার করছি, মনে পড়ছে আমার, সাতক্ষীরার ঝাউডাঙ্গায়। দুইটাই শুনেন, কম শুনলে মনে থাকবে। দুই।